আপনি কি মনে করেন মানুষ আপনাকে ভালোবাসে? একদমই না, কোনোভাবেই না। আপনি যেভাবে তাদের খুশি করেন সেটাকে তারা পছন্দ করে। আপনি যে ওয়েতে তাদের ভালো রাখেন তারা তা পছন্দ করে। এর বাইরে তাদের কাছে আপনি মূলত শূন্য সংখ্যার মতোই মানহীন কেউ। ঠিক ততক্ষণ অবধি আপনি তাদের নিকট গুরুত্ব পাবেন যতক্ষণ অবধি আপনি তাদের জন্য এমন কিছু করছেন যা তাদের ভালো লাগে। এবং একবার আপনি তাদের খুশি করার এসব চেষ্টা বন্ধ করে দিলে দেখবেন আপনি তাদের কাছে নিমিষেই অপরিচিত কেউ। অতঃপর আপনি কে? নিজের ক্ষেত্রে এমন বাস্তবতা একটু মিলিয়ে নিন, দেখবেন সত্যের ঝাঁজটা কতটা তীব্র। মানুষকে খুশি করা সুন্দর, কিন্তু সে খুশি বজায় রাখতে আপনাকে পুড়তে হবে। আপনার পুড়ে যাওয়া কারোর চোখে পড়বে না, যা চোখে পড়বে তা হচ্ছে তাদের প্রয়োজনে আপনি নিজেকে পুড়ে ঠিক কতটা আলো জ্বালাতে পেরেছেন।